গল্প হ্যাকার পর্ব ১, দ্বিতীয় খণ্ড। প্রথম খণ্ডের সারসংক্ষেপ যদি বলি, সেটা হলো একটি ভাইরাস উৎপাদন করেছিল দুজন বিজ্ঞানী, তারা দুজনই স্বামী স্ত্রী ছিল। তাদের সাথে পরবর্তীতে আরও ৮ জন যোগ হয়ে ১০ জন মিলে পুরো কাহিনী পর্যন্ত ছিল। কিন্তু হঠাৎ করে ১১ জনের উদ্ভাবন হয়, যার মধ্যে তার খোঁজ এখন পর্যন্ত পাওয়া যায়নি। তার খোঁজ শেষজন পাওয়ার আগেই তাকে মেরে ফেলেছে। দ্বিতীয় খণ্ড, চলুন শুরু করা যাক। ইউএস কোস্টগার্ডের ডিপিসি পোর্টাল শিপ নির্বার্গের অধিনায়ক কমান্ডার ইউজিন ডেকার। লোকটা হাসি খুশি ধরনের, কখনো কারো সঙ্গে উঁচু গলায় কথা বলে না। শত সমস্যার মধ্যেও তিনি হাসি খুশি থাকেন। এই আচরণের কোনো কৃত্রিমতা নেই। আসলেই তিনি সদা সত্য চরিত্রের মানুষ। সমুদ্রগামী জাহাজের হোক সেটা সরকারি বা মালিকানাধীন, ক্যাপ্টেনদের এত অমায়িক হলে চলে না। নাবিক মানে অস্থির ও বিশৃঙ্খল প্রকৃতির একদল মানুষ। তাদেরকে বশে আনতে হলে একজন ভালো নেতার প্রয়োজন। অবশ্য নরম প্রকৃতির ও নিপাট ভালোমন্দ হওয়ার পরেও কমান্ড ডেকারের আজ পর্যন্ত কোনো লোক সামলানোর ক্ষেত্রে সমস্যা হয়নি। সেটার কৃতজ্ঞতা সে পায় ভালো ব্যবহার করে। আজ বহুদিন পর কমান্ডের হাসিটা নিভেছে, দুশ্চিন্তা তার কপালে। ঘটনাটা কি বুঝল না কেউই। সবাই বিস্মিত হয়ে ভাবছে হলোটা কি, হাসি খুশি মানুষটা হঠাৎ এমন বদলে গেল। কমান্ডো ডেকারের এই পরিবর্তনটা 2.25 ঘন্টা আগে ঘটেছে, যখন কোস্টগার্ডের লস অ্যাঞ্জেলেসের বসে তার একটি মেসেজ এসেছে। নির্দেশিকায় ছিল তাকে কোর্স বদলে মন্টিনিগ্রো আইস শেলফের দিকে যেতে হবে। সেখানে একটি প্রাইভেট রিসার্চ ফ্যাসিলিটি স্টিলের ডোনেট আছে, যেখানে আমেরিকান বিজ্ঞানীকে নিয়ে তাকে অন্য জায়গায় দিয়ে আসতে হবে। এ পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু ডেকারের উদ্বিগ্নের অন্য আরেকটা কারণ রয়েছে। ওইখানে উল্লেখ আছে যে ফ্যাসিলিটির কর্তৃপক্ষ স্বেচ্ছায় বিজ্ঞানীকে হস্তান্তর না করতে পারে, তবে তাদের কোনো ধরনের আপত্তি মেনে নেওয়া যাবে না, প্রয়োজনে প্রবল প্রয়োগ করতে হবে, ডোনাটকে কবজা করতেই হবে। এই শেষের বাক্যটা তার শান্তি কেড়ে নিয়েছে। নির্বিকার শান্তিপ্রিয় মানুষটি এখন অন্য পর্যায়ে যেতে হবে, আর তাকেই বলা হচ্ছে যে প্রাইভেট ফ্যাসিলিটির জোর করে ঢুকে যেয়ে কিডন্যাপ করতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে এরকম নির্দেশিকা পেয়ে সে আসলে অনেক অন্যরকম হয়ে গেছে। ক্যাপ্টেনের উদ্বিগ্ন আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। মেসেজের সঙ্গে দুটো সাদা কালো ফটোগ্রাফ, বিদেশি দুই যুবকের ছবিও আছে, রানা ও রায়হান।
এরাকে জানা নেই ডেকারের। মেসেজে এদেরকে বিপজ্জনক চরিত্র ও যুক্তরাষ্ট্রের স্বার্থবিরোধী কর্মকাণ্ডের সাথে লিপ্ত উল্লেখ করা হয়েছে। আইস শেলফে নিজ বা ছদ্ম পরিচয় দিয়ে উপস্থিত থাকতে পারে বলে তাদেরকে বলা হয়েছে এবং এদের দেখামাত্র গ্রেপ্তার করার আদেশ দিয়েছে। মেসেজ বলতে এতটুকুই, আর কোনো ব্যাখ্যা করা হয়নি। এমন উদ্ভট মেসেজে সে খুবই চমকিত। কিন্তু সেটা জানতে চাইলে অসুবিধা কোথায়? সে চাইল যে জিনিসটা আসলে কি, কিন্তু কোনো ফিরতি মেসেজ পেল না। চাকরি জীবনে 28 বছর পেরিয়ে গেছে কমান্ডের, এখনও তাকে জুনিয়র ছেলে ও চাকরের মতো বিনয় প্রশ্ন লেজ নেড়ে অর্ডার করে ফেলতে রীতিমতো দ্বিধাবোধ করে না। ওইখান থেকে ওরা পরিষ্কার জানিয়ে দিয়েছে, বিজ্ঞানী ভদ্রলোককে কোনো অবস্থাতেই ছাড়া যাবে না। অপার থেকে অর্ডারটা শোনা মাত্রই কমান্ডো ডেকারের নানান রকম চিন্তা চলে আসলো। ব্রিটেনের ক্যাপ্টেনের চেয়ারে বসে আছে ডেকার। ব্রিজে ক্যাপ্টেন চেয়ারে বসে আছে ডেকার, গভীর চিন্তায় মগ্ন। কিভাবে বিনা সংকেতে ডক্টরকে বের করে আনা যাবে সেটা সে মাথা ঘামাচ্ছে। গন্তব্য থেকে প্রায় 3 মাইল দূরে আছে নির্বিকায়। খুব একটা সময় নেই হাতে, করণীয় সম্পর্কে দ্রুত একটা সিদ্ধান্ত নিতে হবে। হঠাৎ দূর থেকে ভেসে আসা আচমকা শব্দ তার কমান্ডের মাথায়। পাশে কি ফিরল তাকে লেফটেন্যান্ট কমান্ডার সিসিলিন ফিলেনের দিকে। কি শুনতে পেলে? হ্যাঁ শুনেছি। কিসের কথা বলছো স্যার? ভুরু কুঁচকে জিজ্ঞেস করলো ফ্লিন। পটকা ফাটার মতো একটা আওয়াজ না? আওয়াজ তো কত কিছুই হচ্ছে স্যার। হয়তো গ্লেশিয়ারের বরফ ভেঙে পড়েছে। বিরক্ত চোখে উপ অধিনায়কের দিকে তাকালো সে। তার অভিজ্ঞতা এত কম। বরফে ভাড়ার শব্দ মোটেই এটা নয়, গুলির আওয়াজ। গুলিগুলো চলছে কাছে কোথাও। কিন্তু এখানে আবার গোলাগুলি করবে কে, সেটাই তো জানার চেষ্টা করছি। কমান্ডো জোর গলায় বললেন, লুকআউটদের বলো ভালো করে চারপাশে কি আছে। মন্টিনিগ্রোর কাছাকাছি পৌঁছে গেছি আমরা, গোলমালটা ওইখানেই হতে পারে। মাথা ঝাঁকিয়ে ব্রিজের বাইরে দাঁড়ানো লুকআউটদের সঙ্গে কথা বলার ব্যস্ত হয়ে পড়লেন ফ্লিন। এই মুহূর্তে একটি আইসবার্গের আড়ালে আছে নিউবার্গ। ওইটাকে পাশ কাটিয়ে সামনে এগোচ্ছে। দৃষ্টিসীমা থেকে আইস শেলফটা অদৃশ্য, নইলে মন্টিনিগ্রোর ফ্লিক থেকে দুজন মানুষ একটা স্নোমোবিলের সাগরে লাফ দিতে দেখতে পেত ওরা। অবশ্য একই কথায় লাফ দেওয়া স্নোমোবিলের পিছু পিছু কিনারা পর্যন্ত ছুটে আসা খুনিদের বেলাতেও তাদের দেখতে পেত। কোস্টগার্ডের জাহাজটা ওরা দেখতে পায়নি, কারণ ওইখানে নিউবার্গ রয়েছে। তারা আড়ালেই ছিল বরফের। 2 মিনিট পর নিউবার্গ যখন আইসবার্গের আড়াল থেকে বেরিয়ে এলো, তখন খুনিরা আইস শেলফের কিনারা থেকে সরে গেছে। বরফ দ্বীপটার মাঝখান থেকে মাথা উঁচু করে গেছে পাহাড়গুলো।
ওইগুলো আড়াল থেকে চেপে ধরেছে। নাক সোজা করে এবার মন্টিনেগ্রোর দিকে ছুটে চলল বিরাট জাহাজটি। হঠাৎ ডান দিকে দাঁড়ানো নাবিকের চোখে ধরা পড়ল নড়াচড়া। স্টারবোর্ড, লুক আউট বলছি স্যার। Man overboard. মানুষ, মানুষ পানিতে, দেখে যাচ্ছে আমি। রিসার্চ ফ্যাসিলিটেটরের সঙ্গে কথা বলার জন্য কমিউনিকেশনের দিকে যাচ্ছে কমান্ডো ডেকার। চিৎকারটা শুনে চমকে গেলেন। তাড়াতাড়ি দরজা খুলে স্টারবোর্ড উইকের দিকে বেরিয়ে এলো। কী সব আবল তাবল বলছো, ধমক দিল কমান্ডো। কোথায় মানুষ? গলা থেকে বিলকিউলটা খুলে অধিনায়কের কাছে দিল নাবিক। সে বিলকিউল মানে হচ্ছে ওই দূরদর্শী, যেটা আর কি আমরা বলি, যেটাকে দেখা যায় খুব সুন্দরভাবে। ঠিকই বলছো স্যার, ওইটা যে, ওই যে দেখুন, সত্যি সত্যি মানুষই তো পারছে এখানে। দূরবীনটা চোখে লাগিয়ে আবার দেখলো ডেকার। ভুল দেখিনি দায়িত্ববান নাবিক। সত্যি দুইটি মাথা নাড়াচ্ছে পানিতে, একটু একটু করে নড়ছে। পানিতে পড়লো কি করে? একটু আগে গুলির শব্দ শোনেননি? তার সঙ্গে ব্যাপারটা সম্পর্ক আছে কি না? হতে পারে, বলল ডেকার। দ্রুত হিসাব কষলেন প্রবীণ কমান্ডো ডেকার। ঠান্ডা পানিতে 3-4 মিনিটের বেশি বাঁচতে পারবে না মানুষ। লোক দুটো যদি গুলির শব্দ হওয়ার পর পানিতে পড়ে, তার মানে অন্তত 2 মিনিট পেরিয়ে গেছে। খুব বেশি হলে আর 2 মিনিট সময় আছে, অথচ আরও 5 মিনিট আগে ওদেরকে উদ্ধার করা খুব কঠিন হবে। মানুষ দুটোকে বাঁচাবার উপায় একটাই। ঝড়ের বেগে ব্রিজে ঢুকলেন তিনি। এক্সিও রেসারকে রেস বাড়িয়ে দিতে বললেন, আর মেডিকেল অফিসারকে বলল রেডি থাকেন। মানুষ দুটো যদি লাশ না হয় তাওকে ট্রিটমেন্ট করতে হবে। প্রথম ধাপে বেশ 20 ফুট নিচে আছড়ে পড়েছে রায়হান আর রানা। শক্ত বরফের উপর পুরো 12 ইঞ্চি তুষার থাকায় মারাত্মক আঘাত লাগেনি। তারপর 130 ফুট উপর থেকে সাগরে পড়ে তেমন কিছু হয়নি, কিন্তু বরফগুলো সেই পানির তলায় চলে গেছে। তখনই প্রমোদ গড়ল রানা। আহতরা রায়হানকে এতক্ষণ ছাড়েনি রানা, কিন্তু হিমশীতল পানিতে আচমকা তার হাত শক্ত হয়ে আসলো। তাই তরুণ হ্যাকারের অজ্ঞান দেহটা সে আর ধরে রাখতে পারল না। মুচকি এসে ভাবল, তাহলে এরকম মৃত্যুই লেখা ছিল ওর কপালে। অনেক দূর তাকিয়ে যাওয়ার পর ধীরে সুস্থে হেলে দুলে আবার ভেসে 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 উঠতে শুরু করলো বিশাল বরফগুলো। সেই সঙ্গে ঢেলে তুলে নিয়ে আসলো রানার সারফেসটাকে। পানিতে নিচে চোখ নামলেও রায়হানকে শরীরটা দেখা যাচ্ছে একদম নিচে। পাশ কাটাবার সময় হাত বাড়িয়ে ফেলল রানার অসহায় সঙ্গীর। টেনে তুলল বরফের উপরে, আবার সে নিচ থেকে হাত দিয়ে টেনে তোলার চেষ্টা করলো। এইটুকু করতে গিয়ে বুঝতে পারল অবশ হয়ে গেছে তার পুরো শরীর, মগজের হুকুম দিচ্ছে না। এমনিতেও পেশি আগে থেকে চলছিল না। অবশ্য ইতিমধ্যেই নরক যন্ত্রণা শুরু হয়ে গেল তার। তার চেয়ে মরে যাওয়াটাই বুঝি অনেক ভালো ছিল।
রায়হানকে কোনোরকম ধরে রাখল। এক টুকরো সমতলের আশায় সে বুঁদ বাঁধছে, যদি কোনো রকম একটু সমতল জায়গা পাওয়া যায় তাহলে বেঁচে যেতে পারে। ওইদিকে টানা 4 ঘন্টা জার্নি শেষে মন্টিনিগ্রো আইস শেলফে পৌঁছালো এয়ারফোর্সের F-14 jet ফাইটটা। ভাসমান দ্বীপটা ঘিরে এক চক্কর দিল ওইটা। তারপর রেডিওতে কোঅর্ডিনেট জানালো, ল্যান্ড করতে শুরু করলো। আইস শিফটের ওপর দিয়ে বয়ে গেল সকালে DC-3 বিমানটা। ওইটার 100 গজ বহু নতুন আরেকটি মেকশিফট রানওয়ে রয়েছে, ওইখানে নামলো F-14। ভাসমান দ্বীপটিতে নেমে একটি চক্কর দিল পুরো বিমানটি। আইস শিটের উপর এখন রয়ে গেছে সকাল DC-3 বিমানটা, যেতে দেয়নি এখনও। ওইটা 100 গজ বয়ে নতুন F-14 বিমানটি নোঙ্গর করল। টেক্সটাইটিং শেষে স্থির হবার ইঞ্জিন পাইলট তার দরজা খুলে দিল। সঙ্গে সঙ্গে ভিতরে শীতল বাতাস খুলে গেল। আপনি ঠিক আছেন তো স্যার? পিছন থেকে ফিরে আরেক আরোহী জিজ্ঞেস করল পাইলটকে। জবাব না দিয়ে চুপ করে রইল। আরে পাইলট, আপনি তো বুলডগ স্যার। হ্যাঁ, আরোহী প্রথমে দেখতে পারেনি, পরবর্তীতে বুঝতে পেরেছে না উনিই বুলডগ। বৈমানিক সে নয়, ম্যাক্স 3 বেগে ছুটে চলা ফাইটার বসে থাকা তার মাথা ধরেছে, কারণ সে সবসময় বিমান চালায় না। আক্রান্ত হয়েছে প্রচুর, তার মাথায় সাইনোসিস আছে ছোটকাল থেকেই। মিনিট খানেক অপেক্ষা করে সুস্থতার চেষ্টা করলো সে, তারপর নেমে এলো নিচে। পা দুটো টলমল করছে ঠান্ডায়। কড়া গলায় সে বলল, আমাকে কেউ হেল্প করছে না কেন? পরে একজন এগিয়ে এলে বলল যে, দাঁত চিটকিয়ে বলল, না, আমাকে হেল্প করা দরকার নাই কেউ। ভয় পেয়ে পিছিয়ে গেল সবাই। হ্যাঁ, তারপরে ছ মেরে কাপড়গুলো নিয়ে সামনের দিকে আগালো বুলডগ। দুটো টেকচার এসে তার সামনে থামলো। সেগুলো থেমে তার সাথে 6 জন মানুষ সামনে এলো। প্রবীণ এক অফিসার এগিয়ে এলো, বলল, গুড আফটারনুন স্যার বুলডগ, মন্টিনগোতে আপনাকে স্বাগতম। প্যান্টে পা রেখে বুলডগ জানতে চাইল, আপনি কে? প্যান্টের পকেটে হাত রেখে বুলডগ জানতে চাইল, আপনি কে? কমান্ডার ইঞ্জিন ডেকর, কোস্টগার্ডের শিফট নিউবার্গের কমান্ডিং অফিসার। আপনার জাহাজ কোথায়? আইস শেলফের ওই পাশে নোঙ্গর করে অপেক্ষা করছে। কিসের অপেক্ষা? ব্রিটেনের বাইনচোদরা এখনও বিজ্ঞানীকে ধরতে পারেনি। হতভম্ব হলেন ডেকর। ব্যাপারটা তা নয় স্যার, বিজ্ঞানীকে অলরেডি মেরে ফেলেছে।
কি বলো, বিজ্ঞানীকে মেরে ফেলেছে? ঠিকই শুনছেন স্যার, বিজ্ঞানী ডোনেট নেই, গুলি খেয়ে মারা গিয়েছে। লাশটা ফ্যাসিলিটেটরের বাইরে ছিল, মাথার পাশ দিয়ে একটি গুলি গিয়েছে। ধারণা করছি এটা স্নাইপার শট। চক্রিতে মাথা ঘুরতে লাগলো বুলডগের। একসঙ্গে মাসুদ রানারও কানেকশান নেই তো? ঘটনার সময় আইস শিফটের উপস্থিত ছিল সে, ডোনেট সঙ্গেও ছিল, এতটুকু শিওর সে হতেই পারে। তবে তারপর কি ঘটেছে এখন পর্যন্ত কেউ বলতে পারছে না। কেউ কিছু বলতে পারছে না মানে? খেকিয়ে উঠল বুলডগ। হাত তুলে আইস ট্র্যাকারের দিকে ইশারা করলেন ডেকর, চলুন ভিতরে যেই দেখি। আমার ধারণা ফ্যাসিলিটেটরের একটা যুদ্ধ ঘটে গেছে। ভিতরের লোকজনও পুরোপুরি সুস্থ নয়, গ্যাসের সাইডে অনেকেই ভুকে মরছে। মেডিকেল টিমকে আমি নিয়ে এসেছি। আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না। কিসের গ্যাস, কিসের যুদ্ধ? যুদ্ধ করছে আপনারা? না মিস্টার বুলক, আমরা যুদ্ধ করিনি। দুঃখের বিষয়, শোনা গিয়েছে কেউ আগে এসেছিল। দাঁড়িয়ে না থেকে চলুন আগে ভিতরে ঢুকি, পরে শুনবো সব কথা। ধীরে ধীরে চোখ মেলল রানা। চৌকিতে জন্য মাথার ভিতরটা শূন্য হয়ে এলো, কিছুই যেন দেখতে পারছে না। তারপর মনে পড়ে গেল sub Unicode, virus donate, resource facilitator সব কিছু। একটু নড়ে চড়ে চারপাশে দেখলো সবখানে সাদা রঙের আদ্যত্ব, ঠিক যেন হাসপাতালের দেওয়ালগুলোর মতো। বুঝতে অসুবিধা হলো না কোনো একটি শিফটের ভিতরে সে বন্দি আছে। নিজের দিকে নজর রেখে দিল রানা। দুধ সাদা একটি বিছানা শুয়ে আছে, শরীর মোটা কম্বলের ছাড়া কিছুই নেই। ওকে নড়তে দেখে বিছানার পাশে এসে দাঁড়ালো এক অ্যাসিস্ট্যান্ট আর জোরে বলে উঠল, স্যার এখানে কে যেন লড়ছে, ভদ্রলোকের জ্ঞান ফিরেছে মনে হয়। গলায় ইউনিফর্ম ঝরা লোকটি হাসি মুখে কাছে আসলো। Thanks god, জেগে উঠেছেন। কণ্ঠে আন্তরিকতার ঢের পেল রানা। ভয় পাচ্ছিলাম, মনে করেছিলাম আপনি কোমাতে চলে গেছেন। কে আপনি? দুর্বল গলায় বলল Rana. Lieutenant commando Brian Darmond, আমি এখানকার, মানে সিজিএস নিউবার্গের মেডিকেল অফিসার। অবশ্য আপনি আমাকে আপনার দ্বিতীয় জীবনদানকারীও বলতে পারেন। সিজিএস মানে কোস্টগার্ড শিপ? রানা বুঝতে পারল এটা ওই জাহাজটাই যেটা ডোনেন্টকে নিয়ে যেতে এসেছিল।
দুঃখিত ডাক্তার সাহেব, হালকা গলায় বললেন রানা। দ্বিতীয় জীবনদানকারী উপাধিটা বহুত আগেই আরেকজন নিয়ে গিয়েছে। আপনি হয়তো 6-7 লিস্টে থাকতে পারেন। হেসে ফেললেন ডরমন্ড। আপনি বেশ রসিক লোক মিস্টার রানা। অবশ্য আপনার গায়ের পুরনো চিহ্নগুলো আমাকে দেখে মনে হচ্ছে আগেই আপনি অনেক জখম হয়েছেন। উঠে বসতে বসতে রানা জিজ্ঞাসা করল, আপনি আমার নাম জানলেন কি করে? ওমা, ছবিসহ মিস্টার রায়হান রশিদের অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, আপনারও আছে। সঙ্গীর নাম শুনে একটু চঞ্চল হয়ে উঠল রানা। ও কোথায় রায়হান? ওই তো, আঙ্গুল তুলে দেখিয়ে বলল ডরমেন্ট। পাশের একটা বেডে শুয়ে আছে হালকা গলায় তার চাদরের মধ্যে, চোখ বন্ধ। চাদরের তলা থেকে বাম কাঠটা যতটুকু বেরিয়ে আছে সম্পূর্ণ বেসামাল অবস্থায়, পুরো মচকে আছে। রানার চেহারায় উদ্বিগ্ন লক্ষ্য করল ডাক্তার। চিন্তা করবেন না মিস্টার রশিদ, সম্পূর্ণ বিপদমুক্ত, গুলি লেগেছে ওর। কাঁধে ঝাঁকালেন ডরমেন্ট, তবে সিরিয়াস ছিল না, আঘাতটা মাংস ভেদ করে বেরিয়ে গেছে বুলেট। ক্রিটিক্যাল কোনো কিছু হলে আমি অবশ্যই আপনাকে এখনই বলতাম। তার মানে এখন কোনো সমস্যা নেই? আমার তো মনে হয় না, বললেন ডরমেন্ট। আপনার আর ইয়াং ম্যান 2 ঘন্টার মধ্যে সম্পূর্ণ ফিট হয়ে যাবেন বলে মনে করছি। মিস্টার রশিদের কাঁধটা 2-4 দিন একটু সমস্যা থাকতে পারে, শুকাতে সময় লাগবে। Thanks doctor, কৃতজ্ঞতা প্রকাশ করলেন রানা। আপনি আমাদের জীবন বাঁচিয়েছেন। ধন্যবাদ দেওয়ার কিছুই না, হাসলেন ডরমেন্ট। আমি আমার দায়িত্ব পালন করছি, আর কিছুই নয়। সেটা বা কজন করে বলুন, বিশেষ করে রোগী যখন দুজন মানুষ যাদের অ্যারেস্ট ওয়ারেন্ট আছে তাদেরকে কেই বা বাঁচায়। রোগীর পরিচয় আমার কাছে রোগী মিস্টার রানা, অন্য কিছু নয়। আপনারা ক্রিমিনাল নাকি মানুষ সেটা পরের বিষয়। হুশ সেটাই, বিশ্রাম নিন, চলে যাই। প্রায় সঙ্গে সঙ্গেই চোখ মেলল রায়হান। পাতা দুটো টিপ টিপ করছে। Welcome back Rana ভাই। কোনো ভর দিয়ে উঠতে কাঁধের গলায় ঠেকিয়ে রানা ব্যথা পেল। ব্যথা পাচ্ছি, উফ। চুপ, তোর কিছু হয়নি, বলল রানা। কেন, আমরা এখন কোথায় আছি ভাই? শিফট গার্ডের শিফটে, কোস্ট গার্ডের শিফটে। ওরা আমাদের তুলে নিয়েছে পানি থেকে, বন্দি আমরা। বুলডগ ওদের লেলিয়ে দিয়েছে। কপালটা দেখছি সব দিক থেকেই ভীষণ খারাপ মাসুদ ভাই। ডোনেন্ট স্যারকে হারালাম, কোস্ট গার্ডের হাতে বন্দি। কি হবে এবার? এক্ষুনি হতাশ হওয়ার কিছু নেই, রানা বলল। তোমার অবস্থা কি বলো? কাজকর্ম করতে পারবে? পালাতে গেলে সাহায্য করতে পারবে?
কাঁধে বোঝা ওঠাতে না বললে অসুবিধা হবে না, কিন্তু সুস্থ হওয়া না হওয়া কি আসে যায়? সাগরের মাঝখানে রয়েছি আমরা, এখান থেকে পালাবেন কি করে? ব্যবস্থা একটা হয়ে যাবে, না হয় পালালাম। তারপর ডোনেন্ট স্যার মারা যাওয়ায় আর কিছু তো হওয়ার কিছু দেখছি না। আছে রায়হান, শেষ ইউনিকো এলিসা বেন বুড়োর কাছে যেতে হবে। ভদ্রমহিলা কোথায় আছেন, আজও বেঁচে আছেন তা তো কিছুই জানি না। তাছাড়া যিনি আমাদের সাহায্য করবেন সেইটারও গ্যারান্টি নেই। জবাব দেওয়ার সুযোগ পেল না রানা। দরজার সিট নতুন করে কেউ একজন নাড়াচ্ছে। Executive officer lieutenant colonel Finn, good afternoon. Doctor ডরমেন্টের দিকে তাকিয়ে অভিনব গলায় বললেন, শুনলাম ওদের জ্ঞান ফিরেছে, তাই দেখতে এলাম। শুধু দেখতে? ডরমেন্ট ভুরু কুঁচকালেন। আমরা তো মনে হয় তোমাদের অন্য কোনো মতলব আছে, এক্সও বলল। মতলবটা কিছুই না, এদেরকে আইস শেফটে পাঠাতে হবে। ওইখানে সিইও অফিসার এসেছেন, ওদের সঙ্গে কথা বলতে চান। পরস্পর মুখ চাওয়াচাই করল রানা ও রায়হান। নিশ্চয় বুলডগ পৌঁছে গেছে মন্টিনেগ্রোতে। মেডিকেল অফিসার বললেন, তাকে বলে দাও পেশিটা পুরোপুরি সুস্থ নয়, কথা বলতে গেলে যেন চুপ থাকে। কাঁধ ঝাঁকালেন ফিন। সরি স্যার, এই ভদ্রলোক অর্ডার দেওয়ার মতো ক্ষমতা নেই আমার। তাতে কি আসে যায় না, রেগে গেল ডরমেন্ট। রোগীর ভালো মন্দ দেখার দায়িত্ব আমার, সেই জন্য সব কথা বলতে চাই না। রায়হান সাহেব কোনো কথাই বলতে পারবে না। ওই বেটাকে বলে দাও আমি পেশেন্টদেরকে ছাড়তে রাজি হইনি। শুধু শুধু ঝামেলা করবেন না, বিরক্ত গলায় বললেন ফিন। এদের প্রতি এত দরদ দেখাচ্ছেন কেন? রেডিওতে ক্যাপ্টেন জানালেন, আইস শেফটের 8-9টা লাশ পাওয়া গেছে। খুনি কে? আমার মনে হয় কাণ্ডটা এদেরই। কি হয়েছে? ঠিক বলেছেন, এদের ব্যাকগ্রাউন্ড জানা গেছে, দুজন বাংলাদেশি স্পাই। বাংলাদেশ থেকে এই মাসুদ রানা একজন খুনি হিসাবে চিহ্নিত। রানার বিছানার দিকে এগিয়ে গেল ডরমেন্ট। কথাটা কি সত্যি রানা ভাই? কি কথা জিজ্ঞাসা করলো। আপনার আইস শেল্ফের 8-9 জনকে খুন করতে এসেছেন? শান্ত গলায় উত্তর দিল রানা, না ভাই, আমরা কাউকে খুন করিনি। তাহলে কে? ভালো প্রশ্ন করেছেন, জবাবটা আমরাও জানতে চাই। মানে খুনিগুলো কে করছে সেটা তো আমাদের জানা নেই। কথা ঘোরাবেন না মিস্টার রানা, ধমক দিলেন ফিন। রিস্ক ফ্যাসিলিটেটরের সব দিকে মানুষ বেহুশ হয়ে আছে, সিকিউরিটিগুলো কথা বলতে পারছে না। খুন আপনারা করেননি তো কে করেছে? সবাই যদি বেহুশ হয়ে থাকে তাহলে আমরা তো দিব্যি ঘুরে ঘুরে বেড়াতাম, তাই না? বাঁকা শুলে বললে রানা। পানিতে কেন লাফ দিতে গিয়েছিলাম, গরম লাগছিল তাই বলে।
হয়েছে হয়েছে, কি হয়েছে সেটাই বলুন, বললেন ডরমেন্ট। খুনিরা আমাদের মেরে ফেলার চেষ্টা করেছিল। ওদের হাত থেকে বাঁচতে স্নোমোবিলে আইস শিফটের সাগরে লাফ দিয়েছি। এইমাত্র না বললে খুন করেছেন কে খুন? এইমাত্র না বললেন কে খুন করেছে দেখেননি? আপনার কথার অর্থ বুঝতে ভুল হয়েছে স্যার। খুনিদেরকে দেখেছি আমরা, ওদের বিরুদ্ধে লড়াইও করেছি, কিন্তু ওদের পরিচয় সম্পর্কে আমার জানা নেই। এরা কোত্থেকে এসেছে সেটাও বুঝতে পারছি না। কিছু বিশ্বাস করবেন না, আমি জানি। এরা মনে হয় স্পাই, মানুষকে বোকা বানাতে ওস্তাদ, বলল অ্যাসিস্ট্যান্ট। বিশ্বাস অবিশ্বাস কোনো কথা নয়, শান্ত গলায় বললেন ডরমেন্ট। তবে এটা সত্যি, ওরা পুরোপুরি সুস্থ নয়। এই মুহূর্তে ওদের কোথাও মুভ করতে দেওয়া অনুমতি দেব না আমি। ব্যাপারটা এখন আর আপনার মধ্যে নেই। অনুমতি দিবেন কি দিবেন সেটা কিছু আসে যায় না। এদেরকে আমি রিসার্চ ফ্যাসিলিটি পাঠিয়ে দিচ্ছি। কি আশ্চর্য, তুমি অন্তত ক্যাপ্টেনকে জানাও ব্যাপারটা। তিনি আমার কথা এক ফুতে উড়িয়ে দিবেন। এরা অসুস্থ, দুর্বল, এ অবস্থায় ইন্টারোগেশন করা উচিত হবে না, মারাও যেতে পারে। এরা আমেরিকার শত্রু, মরলেও দেশের ক্ষতি হবে না। কি বলছো এগুলা বলে রেগে গেলেন ডরমেন্ট। বিনা বিচারে দুজন মানুষকে মেরে ফেলবো আমি? আমরাও মেরে ফেলতে চাই? বুঝলাম না ভাই কিছু। স্ট্যান্ড ব্যাক ডক্টর, এ আদেশে সুর ফেললেন ফিম। This is my order. তুমি আমাকে অর্ডার দেওয়ার কে? রেগে গেলেন ডরমেন্ট। মেডিকেল অফিসার সরাসরি ক্যাপ্টেনের আন্ডারে কাজ করে, তোমার আন্ডারে নয়। তাছাড়া চাকরির দিক থেকেও তুমি আমার অনেক জুনিয়র। অনেক সাহস, তুমি অনেক বেশি অর্ডার দিচ্ছ এখন। ক্যাপ্টেনের অনুপস্থিতিতে এক্স হিসাবে জাহাজে আমি কমান্ডে আছি, বললেন স্যার ফিন। ইশারায় দরজা দাঁড়ানো অস্ত্রধারী সেন্ট্রিদের ভেতরে নিয়ে এলো। দেখিয়ে দিলে বলল, এদেরকে ধরে নিয়ে যাও। পরে বলল, আপনারই ক্ষতি হবে ডক্টর। তুমি এত খেপেছ কেন বলো তো? বিস্মিত গলায় বললেন ডাক্তার। জবাব দিল না ফিম। গরম চোখে তাকিয়ে রইল মেডিকেল অফিসারের দিকে। লোকটির গোয়ার টাইপের, বুঝতে পেরেছে রানা। এর সেই সঙ্গে সম্ভবত অন্যরকম চেহারার। সিইউ এর নাম শুনে তাই লাফিয়ে উঠেছে। নিজের কর্মদক্ষতা দেখানোর মৌকা খুঁজছে। এ কোনো গোপন কাহিনী নয়। আমেরিকার যে কোনো বাহিনী উঁচু পদে পৌঁছানোর জন্য ইন্টেলিজেন্স কমিউনিটির সবাইকে মেরে ফেলার চেষ্টা করে। সিইওতে সেম জিনিস করছে। রানার অনুমান ভুল নয়, তাই একটু পরে বুঝে গেল। একজন সেন্ট্রির দিকে তাকিয়ে ফিন বলল, বন্দীদের জন্য কাপড়ের ব্যবস্থা করো, আর আমাদের হেলিকপ্টারকে বলো আইস শিফটের দিকে জাহাজ ফিরে আসতে। আমি নিজেই ওদের নিয়ে যাব রিসার্চ ফ্যাসিলিটিতে। হাসি পেল রানা লোকটার দিকে। সত্যি ডগলাস বুলকের সামনে হিরো সাজাতে চাইছে, ইমপ্রেস করতে চাইছে একজন হাইজ্যাক সিইউ অফিসারকে।
কিন্তু এই লেফটেন্যান্ট কমান্ডার বেচারা কি জানে বুলডগ কখনো কারো নামে ভালো রিপোর্ট দেয় না। এলোমেলো এলোমেলো পড়েছি। তো আপনাদেরকে একটু সংক্ষিপ্তভাবে বলি পর্ব ১-২ যা ঘটেছে। এখানে ওরা তো পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে দুজনকেই মোটামুটি নিয়ে আসছে জাহাজে করে এনে এখন সুস্থ করছে, সুস্থ করে আবার নিয়ে যাব ফ্যাসিলিটিতে, যেখানে এতগুলো মানুষ মারা গেল বা অসুস্থ হইল, এদের সম্বন্ধে জানার জন্য। এখন বুলডগ তো সবার উপরে, বুলডগ এই মানে ক্যাপ্টেনদেরও উপরে, এটা সিআইএরই শিপ, সো সিআইওদেরকে উপরে ওঠার জন্য বুলডগের একটা ভূমিকা আছে। ভালো ইয়া দিলে অবশ্যই প্রমোশন দিবে। এই কারণে অফিসারগুলা বুলডগের কথা মেনে চলার জন্য চেষ্টা করতেছে। ওভারঅল এটা এতটুকুই।